জয় আম্বেদকর, জয় সংবিধান। আজকে খুব গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। বাবাসাহেব আম্বেদকর উনিশশো ছাপ্পান্ন সালে চোদ্দোই অক্টোবর প্রায় পাঁচ থেকে সাত লক্ষ মানুষ অর্থাৎ আম্বেদকর অনুগামীদের নিয়ে বৌদ্ধ ধর্ম দীক্ষা সমারোহ অনুষ্ঠান করেছিলেন বা বৌদ্ধ ধর্মে ফিরে গিয়েছিলেন। কেউ কেউ বলেন বৌদ্ধ ধর্মে দীক্ষা গ্রহণ করেছিলেন, কেউ বলেন বৌদ্ধ ধর্মে ফিরে গিয়েছিলেন। যাই বলি না কেন, আলটিমেট এটাই যে বাবাসাহেব আম্বেদকর পাঁচ সাত লক্ষ এই অছুত বা শূদ্র সমাজের, অন্যান্য কমিউনিটিরও কিছু ছিলেন, মাইনরিটি মুসলিম সমাজেরও কিছু লোকজনও ছিলেন বা অন্যান্য মানুষজনও ছিলেন। বিশেষ করে এই অস্পৃশ্য সমাজ বা বহুজন সমাজের মানুষদের সামনে এক বিকল্প সংস্কৃতি, বিকল্প ধর্ম, বিকল্প লড়াই বা এই বহুজন অস্পৃশ্য সমাজের বা শূদ্র সমাজের বা মূলনিবাসী সমাজের কাছে তাদের বেঁচে থাকার হাতিয়ার হিসেবে এক বিকল্প পথ তৈরি করে দিয়েছিলেন বাবা সাহেব। কেন এই বৌদ্ধ ধর্মে ফিরে গেছিলেন, এটা এক দু মিনিট বা চার মিনিটের আলোচনার বিষয় নয়, অনেক লম্বা। কেন বাবা সাহেব গেছিলেন? বাবা সাহেব দীর্ঘদিন, দীর্ঘ বছর ধরে তিনি পড়াশোনা করেছেন, বোঝার চেষ্টা করেছেন, বুঝেছেন এবং অন্তিম সিদ্ধান্ত যে ভারতবর্ষে যে ধর্মের সৃষ্টি, যে সংস্কৃতির সৃষ্টি এবং ভারতবাসীর মঙ্গলের জন্য তথা সমগ্র বিশ্বের মুক্তির জন্য বৌদ্ধ ধর্ম একান্ত জরুরি, মানবতার ধর্ম, শান্তির ধর্ম। এবং বিশ্বের ইতিহাসে বৌদ্ধ ধর্মের ইতিহাস এমন যে বৌদ্ধ ধর্মের প্রচারে কোথাও হিংসাকে সাহায্য নেওয়া হয়নি, তরবারি অস্ত্রকে সাহায্য নেওয়া হয়নি। বৌদ্ধ ধর্ম সমগ্র পৃথিবীতে প্রচার হয়েছে বৌদ্ধ ধর্মের বিচারধারা দর্শনের জন্য। যাই হোক, সেই বিষয়গুলো আসছি না। আমরা মূলত বাবা সাহেব ভারতবর্ষের যে বহুজন মূলনিবাসী সমাজের উদ্দেশ্যে যে সংস্কৃতিকে তিনি তুলে দিয়ে গেছেন আমাদের হাতে, আমরা কি করেছি এতদিনে? আজকে বৌদ্ধ ধর্ম দীক্ষা সমারোহ অনুষ্ঠান প্রায় ছাপ্পান্ন থেকে আজকে যদি ধরা হয় তাহলে প্রায় sixty eight years sixty eight years প্রায় হতে যায়। তো বাবা সাহেবের পরিষ্কার কথা, এই ভারতকে তিনি বুদ্ধময় বানাতে চেয়েছিলেন। এই বৌদ্ধ ধর্মে দীক্ষা সমারোহ অনুষ্ঠানে বা এই বৈপ্লবিক মুহূর্তে বাবা সাহেব সমগ্র বৌদ্ধ ধর্মকে, বৌদ্ধ শাস্ত্র বৌদ্ধ দর্শন এক দু পৃষ্ঠার বিষয় নয়, বহু পড়াশোনার বিষয়, বহু জানার বিষয়, কিন্তু সাধারণ মানুষ, একদম সাধারণ মানুষরা পড়াশোনা তো দূরের কথা, তারা বইটাও দেখে না বা দেখা দেখেনি হয়তো, বুদ্ধের বই হোক আম্বেদকরের বই হোক। তো তাদের সামনে আমাদের সমাজের মানুষ তো পড়ে না। আমাদের সমাজের মানুষ গোলামির সব থেকে বড় কারণ হচ্ছে আমরা কেউ আমরা পড়াশোনা করি না। আমরা যতটুকু যা আমাদের শিক্ষিত সমাজ যতটুকু যা পড়াশোনা করেছে ওই পেটের জন্য, রুটি রুজির জন্য, চাকরি বাকরির জন্য, বাকি আর এদের পড়াশোনা ওখানেই শেষ। ব্রাহ্মণবাদী ব্যবস্থার যে শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থায় ডিগ্রি অর্জন করেছে, চাকরি বাকরির কিছু সুযোগ ছিল, চাকরি বাকরি পেয়েছে কিছু লোকজন, ব্যাস তাদের পড়াশোনা, তাদের জীবন ওই পর্যন্তই সমাপ্ত, তাদের জীবন ওখানেই শেষ হয়ে গেছে। কিন্তু বাবা সাহেবকে নিয়ে পড়াশোনা করার তাদের সময় নেই। তো বাবা সাহেব আম্বেদকর বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন কি উদ্দেশ্যে? বৌদ্ধ ধর্ম এক কথায় যদি বলা হয়, ব্যবস্থা পরিবর্তন। ব্রাহ্মণবাদী যে ব্যবস্থা, যে ব্যবস্থা হাজার বছর ধরে এই সমাজকে গোলাম বানিয়ে রেখেছে, সেই ব্যবস্থাকে বাবা সাহেব পরিবর্তন করতে চেয়েছিলেন এবং বৌদ্ধ ধর্মের মাধ্যমেই সেটা পরিবর্তন সম্ভব। এবং এই ব্রাহ্মণবাদী ব্যবস্থায় বহুজন মূলনিবাসী সমাজরা গোলাম, মেন্টাল গোলাম, ধার্মিক গোলাম গোলাম আর্থিকভাবে গোলাম, রাজনৈতিকভাবে গোলাম, সব দিক দিয়ে গোলাম হয়ে আছে এই ব্রাহ্মণবাদী ব্যবস্থায়। তো বাবা সাহেব আম্বেদকর ওই দীক্ষা সমারোহ অনুষ্ঠানের দিনে বাইশ প্রতিজ্ঞা দিয়েছিলেন বহুজন সমাজের উদ্দেশ্যে। হয়তো বাইশ প্রতিজ্ঞা লিখলে এক পেজ হবে, তার মানে সমগ্র বৌদ্ধ দর্শনকে বাবা সাহেব মাত্র বাইশটা পয়েন্টে আমাদের সামনে দিয়েছিলেন যে তোমাদের আর কিছু করতে হবে না, এই বাইশটা পয়েন্ট, বাইশটা যে উপদেশ দিলাম, বা বাইশ যে প্রতিজ্ঞা দিলাম, বাইশ প্রতিজ্ঞা বলা হয়, টোয়েন্টি টু ভাওস ইংলিশে বলা হয়, ভাওস মানে বাইশ প্রতিজ্ঞা। এই প্রতিজ্ঞা আমাদের উদ্দেশ্যে এই কারণে দিয়েছিলেন বাবা সাহেব যাতে আমরা এটা পালন করি। অর্থাৎ বহুজন মানে এসসি, এসটি, ওবিসি, নন ব্রাহ্মণ, অব্রাহ্মণ যে সমাজ, যারা শূদ্র মানে বর্ণ ব্যবস্থায় যাদের স্থান নিচে, এ সমগ্র সমাজের মুক্তির জন্য। তার কারণ জাত ভিত্তিক যে সমাজ ব্যবস্থা, বাবাসাহেব আম্বেদকর অনেক চেষ্টা করেছিলেন জাত ভিত্তিক যে সমাজ ব্যবস্থা, সেই সমাজ ব্যবস্থাকে বদলানোর। এমনকি হিন্দু ধর্মকেও বাবা সাহেব শুধরানোর জন্য চেষ্টা করেছিলেন, কিন্তু পারেননি। পারেননি কারণ কারণ ব্রাহ্মণদের যে সামাজিক প্রতিপত্তি, ব্রাহ্মণদের যে সামাজিক বলা যায় নিয়ন্ত্রণ, যার থেকে ধর্মীয় নিয়ন্ত্রণ ব্রাহ্মণরা তৈরি করেছে হিন্দু ধর্মে, সেখানে তারা নিজেদের পরিবর্তন তো নিজেরা করবে না। বাবা সাহেব চেষ্টা করেও পারেনি সেই ব্যবস্থা বদলাতে। তো বাবা সাহেব দেখলো যে এই যে শূদ্র সমাজ, অস্পৃশ্য সমাজ, বহুজন সমাজ, মূলনিবাসী সমাজ, এদের মুক্তি কিভাবে হবে? এরা তো হাজার বছর ধরে এই মানসিক গোলামির শিকার হয়েছে, আর মানসিক গোলামির কারণে এরা শিক্ষা হারিয়েছে, এরা সমস্ত অধিকার হারিয়েছে, এরা পশু হয়ে আছে এই বহুজন সমাজ। আজও আমাদের সমাজে যারা শিক্ষিত চাকরিজীবী বা পয়সাওয়ালা, যারা পয়সা করে টুকটাক যাদের হয়েছে আজকে সংবিধানের বদৌলতে, তারাও কি মানুষ? তারাও তো পশু হয়েই আছে। যেখানে তারা ব্রাহ্মণবাদী ব্যবস্থাকে স্বীকার করে এখনো বেঁচে আছে, তার মানে তারা পশু হয়েই আছে। ব্রাহ্মণবাদী ব্যবস্থা খাড়া হয়ে দাঁড়িয়ে আছে, যার সর্বোচ্চ মাথায় ব্রাহ্মণ। শিক্ষিত চাকরিজীবী লোকজন মূর্খ ব্রাহ্মণকে দেখে নিজেদের ধর্মীয় কার্যকলাপ সম্পন্ন করে। এর অর্থ কি? এই মূর্খ ব্রাহ্মণকে সামাজিক নেতা হিসেবে স্বীকার করছে, ধর্মীয় নেতা হিসেবে স্বীকার করছে আমাদের শিক্ষিত লোকজন বা মূর্খ লোকজন বা অশিক্ষিত লোকজন, যাই যাই হোক না কেন। আজও ব্রাহ্মণবাদী ব্যবস্থার পরিবর্তন হয়েছে কিছু? হয়, এক পার্সেন্ট হয়। তো এর বিকল্প ব্যবস্থা হলো বৌদ্ধ ধর্মে ফিরে আসা। এই বৌদ্ধ ধর্মে ফিরে আসা বিভিন্ন পর্বে ভিডিও বানাবো, কারণ এটা এক দু মিনিটের ভিডিও বা একেবারে বলা সম্ভব নয়। তাই এক একটা পর্বে, পর্ব এক, পর্ব দুই, এইভাবে এই ভিডিওগুলো বানাবো। এবং মূলত বাবা সাহেব কিভাবে, বাবা সাহেব অ্যানিহিলেশন অফ কাস্ট, জাতি ব্যবস্থার বিলুপ্তি, এই বইটা বাবাসাহেব আম্বেদকর অ্যানিহিলেশন অফ কাস্ট এই বইটা লিখেছিলেন উনিশশো ছত্রিশ, পাবলিশ হয়েছিল। বাবাসাহেব আম্বেদকর বৌদ্ধ ধর্ম দীক্ষা গ্রহণ করেছিলেন উনিশশো ছাপ্পান্ন, কুড়ি বছর পর। তো বৌদ্ধ ধর্ম যেমন ওই দিনটা উনিশশো ছাপ্পান্ন সালে চোদ্দ অক্টোবর, এর ঐতিহাসিক একটা গুরুত্ব আছে, ঐতিহাসিক ব্যাখ্যা। আর এক আর সব থেকে বড় যে বিষয়, এই বহুজন মূলনিবাসী সমাজের সার্বিক মুক্তি।
আজকে আমার মনে, আমি বাবা সাহেবকে যতটুকু উপলব্ধি করেছি, আমার মনে হয়েছে বাবা সাহেবের সারা জীবনের লড়াইয়ের যে ফসল, এই মূলনিবাসী বহুজনের যে শিক্ষার অধিকার, সাংবিধানিক অধিকার, মৌলিক অধিকার, চাকরির অধিকার, এ সব কিছু ব্যর্থ হয়ে গেছে, সব কিছু ব্যর্থ হয়ে গেছে। কারণ এই শিক্ষিত সমাজ, এই মূলনিবাসী বহুজন সমাজের শিক্ষিত সমাজ, চাকরিজীবী সমাজ, যারা বাবা সাহেবের এই লড়াইয়ের ফসল পেয়েছে, তারাই বাবা সাহেবের থেকে দূরে সরে গেছে এবং বাবা সাহেবের মিশনকে তারা এগিয়ে তো নিয়ে যায়নি, তারা পিছিয়ে দিয়েছে, অন্ধকারে ফেলে দিয়েছে আরো। এবং এই শিক্ষিত সমাজই, শিক্ষিত লোকজন, চাকরিজীবী লোকজন আরো ব্রাহ্মণ্যবাদী গোলামিকে ডিজিটালাইজড করেছে, মানে তাদের গোলামিকে আরো তারা সুন্দর করে উপভোগ করছে। চাকরি বাকরি পাওয়ার পরে যেই একটু আর্থিক স্বাবলম্ব স্বাবলম্বন হয়েছে, আর্থিকভাবে একটু শক্তিশালী হয়েছে, ব্রাহ্মণবাদী গোলামি এদের আরো মাথায় চেপে বসেছে, আরো এরা ব্রাহ্মণবাদী গোলামিকে বা দাসত্বকে সুন্দরভাবে উপভোগ করছে। যেমন এক সিম্পল উদাহরণ, মনে করুন আমাদের বহুজন মূলনিবাসী সমাজের বা এসসি এসটি ওবিসি সমাজের বেশিরভাগ সব কি ফার্স্ট জেনারেশন শিক্ষা পেয়েছে, অধিকাংশ দরিদ্র ফ্যামিলি থেকে উঠে আসা, দশা থেকে আমাদের উঠে আসা। তো সেই পরিবার যখন তারা, তাদের যখন আর্থিক অবস্থা সেই রকম ছিল, তো তারা ওই পাড়ার দুর্গাপুজো কালী পুজোতে তারা যেত, সেখানে ক্লাবে পুজো করতো। চাকরি বাকরি করার পর যখনই পয়সা হয়েছে একটু, তখন বাড়িতে মন্দির বানাচ্ছে, কালী পুজোটা বাড়িতে ধুমধাম করে করছে মূর্খ ব্রাহ্মণকে ডেকে এনে। তার মানে কি, আর্থিকভাবে শক্তিশালী হওয়ার সাথে সাথে গোলামি আরো সুন্দরভাবে উপভোগ করছে এবং মানুষকে দেখাচ্ছে, দেখো আমার গোলামিকে আমি কত সুন্দর উপভোগ করছি, এখন আমি বাড়িতে মন্দির বানিয়েছি, কালী মন্দির, বেশিরভাগ তাই তো কালী মন্দির, কেউ গণেশ লক্ষ্মী মন্দির, কেউ কার্তিক মন্দির, এসসি এসটি ওবিসিরা। তো অর্থাৎ এদের গোলামি বেড়েছে। ফলে বাবা সাহেবের যে উদ্দেশ্য ছিল যে শিক্ষিত সমাজ গোলামি মুক্ত হয়ে বাকি যে সমাজ অন্ধকারে পড়ে থাকা তাদেরকে তুলে আনবে, এটা ব্যর্থ হয়ে গেছে। কিন্তু আমি মনে করি বাবা সাহেবের জীবনের সব থেকে লড়াইয়ের যে সফলতা, তো বাবা সাহেবের জীবনের সব থেকে বড় যদি কোনো অ্যাচিভমেন্ট, সফলতা যদি থেকে থাকে, আমি মনে করি যে সফলতা এই বহুজন মূলনিবাসী সমাজকে সার্বিকভাবে মুক্তি দিতে পারে, সেটা হলো উনিশশো ছাপ্পান্ন সালে চোদ্দই অক্টোবরের ঘটনা। আমি মনে করি বাবা সাহেবের জীবন সার্থক হয়েছে। কাশিরামজি যখন মারা গিয়েছিলেন, সাহেব কাশিরাম যিনি বিএসপি পার্টির প্রতিষ্ঠাতা, সাহেব কাশিরামের ইচ্ছে ছিল একসঙ্গে তিন কোটি, কেউ বলে পাঁচ কোটি, বাবা সাহেব কাশিরাম চেয়েছিলেন যে কেউ বলে তিন কোটি, কেউ বলে পাঁচ কোটি মানুষকে নিয়ে, বহুজনকে নিয়ে বৌদ্ধ ধর্মে দীক্ষা গ্রহণ করার কাশিরামজির ইচ্ছা ছিল। কিন্তু কাশিরামজি মারা গেছেন, পারেন, মারা গেছে বা মেরে দেওয়া হয়েছে, কি হয়েছে অনেক গল্প আছে। কিন্তু বাবা সাহেব মারা যাওয়ার আগে যে বৈপ্লবিক ঘটনা ঘটিয়ে গেছেন, সারা বিশ্বে আজ বৌদ্ধ ধর্ম নতুনভাবে জেগে উঠছে, এবং সেটা আম্বেদকরের জন্য, শুধু ভারতবর্ষে নয়, সারা বিশ্বে। এবং আজকের মডার্ন ভারতবর্ষ, মানে মডার্ন বিশ্বে, আধুনিক বিশ্বে বুদ্ধের সাথে সাথে আম্বেদকরের নাম নেওয়া হয় এবং বুদ্ধ ধর্মকে আধুনিক রূপ দিয়েছে বাবা সাহেব। এবং বাবা সাহেব আম্বেদকরের কাছে সমগ্র বিশ্ব এর জন্য ঋণী। এবং বাবা সাহেব সমগ্র বিশ্বকে নতুনভাবে নতুনভাবে তৈরি করছে বাবা সাহেবের বিচার, যাকে বলা হয় reconstruct reconstruction of new world. মানে বাবা সাহেব আম্বেদকরের বিচার আর বুদ্ধের বিচার এখন প্যারালাল। তো আমাদের এসসি এসটি ওবিসি শিক্ষিত চাকরিজীবীরা তো গোল্লায় গেছে, আর তো নেই। এদের এই গোলামির কারণেই চাকরি বাকরি সব শেষ। এসসি এসটি ওবিসি সার্টিফিকেটের কোনো ভ্যালু নেই, জিরো হয়ে গেছে, জিরো। এবং সেটাই চাকরিজীবীদের স্বার্থপরতা এবং মেন্টাল স্লেভারি, মানসিক গোলামির কারণে হয়েছে। এবং এরাই সাফার করবে, করছে, এরাই করছে, এরাই করবে, এদের গল্প ছেড়ে দাও। কিন্তু যে সমাজ এখন তলানিতে পড়ে আছে, যারা এখনো খেতে পায় না, যাদের এখনো, যাদের উপর অত্যাচার হচ্ছে, জুলুম হচ্ছে দেশ জুড়ে, এদের মুক্তির পথ এই বৌদ্ধ ধর্মে ফিরে যাওয়া, বৌদ্ধ ধর্মে দীক্ষা নেওয়া এবং বাবা সাহেবের পথে ফিরে আসা। এবং চলছে সেটা, এবং সেই কাজ খুব দ্রুত চলছে দেশ জুড়ে। এবং এতে এই বাবা সাহেবের এই লড়াইটাই ভারতবর্ষকে নতুন ভারত তৈরি করছে। শিক্ষিত চাকরিজীবী এসসি এসটি ওবিসিদের যে নতুন ভারত তৈরি করার যে দায়িত্বটা ছিল, এরা সেটা করেনি। এরা সেটা এরা গোল্লায় গেছে, এরা শেষ। আগামী পাঁচ দশ বিশ বছর পর আর কোনো এসসি এসটি ওবিসি কিছু থাকবে না, চাকরি বাকরি, চাকরি চাকরি শেষ হয়ে গেছে। আগামী দশ বিশ বছর পর চাকরিজীবী বলে আর কিছু থাকবে না, এই শব্দটা থাকবে না। এসসি এসটি ওবিসি সমাজে চাকরিজীবী এই শব্দটা থাকবে না।
তো এদের গল্প ছাড়ো, কিন্তু এই যে যারা আজও সমাজে বঞ্চিত, অবহেলিত, নিপীড়িত, এদের কাছে বাবা সাহেবের এই পথ, বুদ্ধের পথ, এদেরকে নতুনভাবে বাঁচার রাস্তা তৈরি করে দিয়ে গেছে এবং নতুন ভারত তৈরি হচ্ছে বাবা সাহেবের এই পথেই, এই বৌদ্ধ ধর্মে ফিরে যাওয়ার পথেই। এবং ভারতবর্ষের যে সামাজিক, রাজনৈতিক, ধর্মীয় যে ব্যবস্থার যে পরিবর্তন, আসল যে পরিবর্তন, সেই পরিবর্তন এই বাবা সাহেবের এই বৌদ্ধ ধর্মের পথেই হবে, হচ্ছে, হবে। এটা প্রসেস, এটা হচ্ছে এবং এটা একদিন সফলভাবে এটা দেখা দেবে, একদম পুরো ভারতবর্ষ বদলে যাবে এই পথেই। তো আজ প্রথম পর্বে এটুকুই যে বাবা সাহেব আলটিমেট সম্পূর্ণ বহুজন সমাজের মুক্তির পথ আবিষ্কার করে দিয়ে গেছে। বাকি এসসি, এসটি, ওবিসি কনভার্টেড মাইনরিটিদের ভাবতে হবে তারা কোন পথে যাবে, তারা এই ব্রাহ্মণবাদী ব্যবস্থা থেকে মুক্তি পেতে চায় কি পেতে চায় না, সেটা তাদের সিদ্ধান্ত নিতে হবে। এবং মুক্তির পথ আমাদের এই বুদ্ধের পথ, আম্বেদকরের পথ। জয় ভীম, জয় সংবিধান।